জীবের দয়া যেজন করে সেজন সেবিছে ঈশ্বর, এই চিরন্তন বাণীকে যেন বাস্তবে প্রমাণ করলেন ফারাক্কার এক সিভিক ভলেন্টিয়ার রাজু মন্ডল। বাড়ি বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নগরী গ্রামে হলেও তিনি কর্মরত এনটিপিসি আউটপোস্টে। গতরাতে প্রায় রাত 1টা নাগাদ ডিউটি শেষ করে বাড়ি ফেরার পথে হঠাৎই রাস্তার ধারে একটি কচ্ছপ দেখতে পান। সাধারণত সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে অনেকেরই অভিযোগ থাকে, কিন্তু রাজু মন্ডল সেদিন ভিন্ন দৃষ্টান্ত স্থাপন করেন। কচ্ছপটিকে তিনি উদ্ধার করে নিজের বাড়িতে নিয়ে গিয়ে সযত্নে রাখেন। এরপর আজ সকালে আবার ডিউটিতে যোগ দিয়ে সেটিকে এনটিপিসি আউটপোস্টের সামনে ফিডার ক্যানেলে অবমুক্ত করেন। মানবিকতার টানে এক সিভিক ভলেন্টিয়ারের এই উদ্যোগ দেখিয়ে দিল কঠোর দায়িত্বের পাশাপাশি করুণার স্পর্শও তাদের পরিচয় হতে পারে।
বলছি দাদা, আপনি কোথায় যাচ্ছিলেন দিয়ে কাচ্ছিমটা পেলেন?
রাতে আমি ডিউটি ছেড়ে যখন আমি বাড়ির দিকে যাই, বাড়ি যাওয়ার পথে ডিউটি করে তিলডাঙ্গার ওখানে আমি কচ্ছপটা পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কচ্ছপটা পেয়ে আমি তখন ওখান থেকে উদ্ধার করি। উদ্ধার করে আমি বাড়ি নিয়ে চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ি থেকে এখন আসার পথে, ঠিক আছে, আমি তাকে গঙ্গায় গিয়ে কচ্ছপটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ। মোটামুটি রাতে কটার দিকে পেয়েছিলা?
ওটা আনুমানিক 1:10 নাগাদ আমি কচ্ছপটা উদ্ধার করি এবং নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যাই, ভালো করে রেখে দিই।
হুম।
এখন আমি নিয়ে গিয়ে একটা মানে কী ছিল, মানে ডালি ছিল, ডালির মধ্যে তাকে ঢেকে রাখি, না জলের মধ্যে রাখিনি, ডালির মধ্যে ঢেকে রাখি এবং প্রায় ওকে আমি মাঝে মধ্যে উঠে যাওয়ার ই করি, দেখি যে ঠিক আছে কি না, ঠিক আছে।
কিসের মধ্যে রেখেছিলা? হুম। ও, জলমলের মধ্যে রাখোনি?
তারপর আমি সকাল সকাল এসে আমি মা গঙ্গাকে এসে গঙ্গায় আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়া হয়েছে।
গঙ্গায় ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ দাদা।